ও চাউমিন খেতে এত পরিমাণে ভালোবাসে, ও চাউ গুরু পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, দেখো।
যদি ঘাড়ে চাপে তা আমাকে নাচান করাবে।
ঘাড়ে চাপার কি আছে, নিজেই কত বড় পেত্নী।
হ্যাঁ, আমিও না। আরেকটা রেখে দাও, তিনটে না।
Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল ওই সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিও একটু দেরি হয়েছে, যেহেতু রবিবার একটু দেরি হয়ে গেছে। আর আজকেও না চন্দন ডিউটি গেছে, তো আজকে যেহেতু একুশে জুলাই, তো সেই জন্য নাকি ডিউটি আছে। তো যাই হোক, ও সকালবেলা ডিউটি চলে গেছে। তো আমি সকালবেলা উঠে তারপরে ঘর বাড়ি মুছেছি। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, রবিবার হলে কি হবে, আজকে গুরু পূর্ণিমা, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা উঠে আগে ঘর বাড়িটা ভালো করে পরিষ্কার করি, ঠাকুরকে পুজো দেবো। তো তারপরে সোনা বললো, মা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আগে কিছু বানিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে চাউমিন বানিয়ে দিই। প্রথমে বলেছিল ম্যাগি বানিয়ে দাও, আমি বলছি ম্যাগি কিন্তু ডিম ছাড়া খেতে হবে, যাই খাবি ডিম ছাড়া খেতে হবে, কারণ আজকে গুরু পূর্ণিমা, আমি গুরু পূর্ণিমার দিনে হচ্ছে নিরামিষ খাবো, আমি আমিষ খাবো না। তো তারপরে আরও হচ্ছে কিসের জন্য, কালকে যেহেতু আবার মানে যেটা তোমরা ভিডিওটা পেয়ে যাবে যখন, তখন তো হয়েই যাবে, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আমি শ্রাবণ মাসের প্রথম মানে সোমবারগুলো আমি আর কি শিবের মাথায় জল ঢালি, তো সেই জন্য আমি ভাবলাম যে আগের দিন আবার আমিষ খাবো। তো সেই জন্য আর কি যাই হোক দুটো মিলিয়ে মিশিয়ে, মানে গুরু পূর্ণিমা তারপরে শিব মানে শ্রাবণ মাসের সোমবারের আগের দিন, তো দুটো মিলিয়েই আমি বললাম যে আজকে কিন্তু নিরামিষ খেতে হবে। তো শনিবারে আমরা নিরামিষ খাই, শনিবারেও নিরামিষ খাওয়া হয়েছে। তো সেই জন্য বললাম যে নিরামিষ করে দেবো, বলছে ঠিক আছে তুমি নিরামিষই করে দাও। তো সেই জন্যই যে আলু আর হচ্ছে বাদাম দিয়ে চাউমিনটা করলাম। তো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম নুন আর হচ্ছে সাদা তেল দিয়ে, তারপরে হচ্ছে আলুটাকে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে চাউমিনটা দিয়ে, তারপরে হচ্ছে বাদাম দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর না একটু ওই ম্যাগি মশলা দিয়েছি। আর সত্যি কথা, নিরামিষ চাউমিন যে এত ভালো হয় খেতে এই প্রথম জানলাম। আমি কোনোদিনও নিরামিষ চাউমিন আমি বানাইনি, আজকে প্রথমেই বানালাম, কিন্তু এত ভালো হয়েছে খেতে কি বলবো, মানে একটু ঝাল ঝাল, আবার হচ্ছে বাদামগুলো মুখে পড়ছে, তো খুবই ভালো হয়েছে চাউমিনটা। তো আমি আর সোনার জন্য বেড়ে নিলাম, সোনাকে বেড়ে দিয়েছি, আর আমি না বাটিতেই নিলাম, কারণ চাউমিন না ঠান্ডা হয়ে গেলে চাউমিন তারপরে পাস্তা এসব ঠান্ডা হয়ে গেলে না আমার আবার ভালো লাগে না। তো বাটিতে নিলে অনেকক্ষণ গরম থাকবে, আর প্লেটে নিলে তো ছড়িয়ে যাবে, সো ঠান্ডা হয়ে যাবে, তার মধ্যে ফ্যান চলে, তো সেই জন্য বাটিতে নিলাম। তো সোনাকে বলছিলাম সোনা কেমন হয়েছে খেতে, সোনা তো বলছে দারুণ হয়েছে। আর সোনার জন্য আবার কতগুলো বাদাম ভাজা রেখেছিলাম, ভাজা বাদাম, আর সোনা হচ্ছে কাঁচা বাদামই নিয়ে এসেছিলো দোকান থেকে। ও সকালে দোকানে গেছিলো, দোকান থেকেই আর কি চাউমিন ছিল না, দুই প্যাকেট চাউমিন ছিল ঘরে। আর হচ্ছে কারণ দুই প্যাকেট চাউমিন তো আবার হবে না, তো বেশি করে বানিয়েছি চন্দন এসে যাতে খেতে পারে, কিন্তু চন্দন তো অনেকটা বেলা করে এসেছে। তো যাই হোক, তো চাউমিনটা খেয়ে নিয়ে তারপরে আমি দেখো স্নান টান করে নিয়েছি। সকালে তো বাসি কাজ সমস্ত করা হয়ে গেছে। আর না কতগুলো জামা কাপড় ভেজানো ছিল, কালকেই ভিজিয়ে রেখেছিলাম যে কাচবো করে, কিন্তু কালকে না কাচতে পারিনি, তাড়াহুড়ো করে আর কাচা হয়নি। তো সেই জন্য জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আর সোনাকে বললাম চল আমাকে একটু ছাদে দিয়ে আয় জামা কাপড়গুলো। কী হয় না এখন না আমি না মানে ছাদে উঠতে গেলেও না হাঁপিয়ে যাই, কষ্ট হয়ে যায়, কেন কে জানে, মানে খুবই কষ্ট হয়ে যায়। তো সোনা না হলে সোনার বাবাই এখন ওই যে ছাদে জামা কাপড় মেলতে গেলে দিয়ে আসে ওরা, না হলে আমি না ছাদে উঠে একদম মানে খুব কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে যায়। তো সোনা দিয়ে গেল ছাদে দিয়ে, আমি বললাম একটু ভিডিও করে দিয়ে এসছিস তখন, তো ভিডিও করে দে। এর মধ্যে কিন্তু আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। সারাদিন শুধু কি বলতো, এই রোদ্দুর উঠে উঠছে, আবার এই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, এই রকম। তো ভাবলাম থাক, জলগুলো ঝরে যাবে, কারণ হচ্ছে যেইগুলো যে এগুলো না আর বারান্দায় মেললে হবে না, কারণ এগুলোর মধ্যে জল আছে, আর এইগুলো মানে বেশি করে যে নিংড়াবো সেটাও হয় না, জল থেকেই যায়। মানে যেমন সুতির জামা কাপড়ে দেখবে জল নিংড়ালে চলে যায়, কিন্তু এই যে যেমন ওই চন্দনের টি শার্ট, তারপরে সোনার স্কুলের ড্রেসগুলো, এগুলোতে জল যতই নিংড়াই না কেন হচ্ছে গিয়ে জল যায় না, তো বারান্দায় মেলা যাবে না। তো ভাবলাম থাক যতক্ষণ জলটা ঝরে। এই দেখো সোনা আবার দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আকাশে পুরো মেঘ ভর্তি। এই সময় আকাশটা দেখতে এত ভালো লাগে না, পুরো মনে হয় ভেজা তুলো, একদম আকাশ ভর্তি, খুব ভালো লাগে আকাশটা দেখতে এই সময়। তো যাই হোক, আমি জামা কাপড় মেলে গিয়ে পুজো দেবো, অনেক কাজ বাকি, আজকে এখনও রান্নাও হয়নি, রান্না করব, সব কিছু একদম পড়ে রয়েছে। কি বলতো, ঘর মুছতে মুছতে না অনেকটাই দেরি হয়ে গেছে, তার মধ্যে ওই যে চাউমিন বানালাম, খাওয়া দাওয়া করলাম সেই জন্য। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো সেই জন্য দেখো এই যে ঠাকুরকে আমি একটা তুলসীর মালা গেঁথে দিয়েছি, নাকি খুব ভালো, সংসারের মঙ্গলের জন্য আমরা মেয়েরা কত রকমের কত কিছুই না করে থাকি বলো, মানে যাতে একটু সংসারে উন্নতি হয়, সংসারের ভালো হয় সেই জন্য। তো যাই হোক, আমি এরকম টুকটাক রেমেডি করি, ঘরোয়া রেমেডি যেগুলো হয় ভালো লাগে করতে আমার। তো যাই হোক, এখানে পুজো টুজো দেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে এখন একদম চলে যাবো সোজা রান্নাঘরে। তো এই তো রান্নাঘরে চলে এসেছি, আর ভাতও বসিয়ে দিয়েছি এদিকে। আর আমি না স্নান করার আগে সব কিছু রান্নার মোটামুটি গুছিয়ে রেখেছিলাম। তো রান্নাঘরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে ডালটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আজকে হচ্ছে মটরের ডাল করব পেঁপে দিয়ে। পেঁপেটা ছিল আগের দিন, ওই যে পেঁপে হচ্ছে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছিলাম, তো পেঁপে গোটা পেঁপেটা আবার লাগেনি, রেখে দিয়েছিলাম। তো সেটাই পেঁপে দিয়ে মটরের ডাল করব, আর হচ্ছে গিয়ে আলু আর হচ্ছে ভেন্ডি ভাজা করবো। দেখো আলুগুলো সুন্দর সুন্দর, মানে সুন্দর সুন্দর বলতে মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি একদম, ভেন্ডির সাইজ করে ভেন্ডি আর আলু এরকম করেই ভাজবো। এইভাবে ভেন্ডি আলু ভাজা করলে সোনা তারপর চন্দন খুব ভালো খায়, আমারও ভালো লাগে। শুধু ভেন্ডি ভাজা আমার আবার ভালো লাগে না, একটু আলু দিলে ভালো লাগে। সব কিছুর সাথে একটু আলু দিলে আমার আবার ভালো লাগে। আমরা আবার আলু প্রিয় মানুষ তো আলু খেতে ভীষণ ভালোবাসি। আর আলুর মতো <laughs> ফুলে ফুলে যাচ্ছি আলু খেয়ে খেয়ে। আলু সবচেয়ে একদম মানে ক্ষতিকারক জিনিস সবজির মধ্যে হচ্ছে আলু। তো সে কী আর করা যাবে। যাই হোক, আমার ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। আর ডালটা দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নে আদা জিরে শুকনো লঙ্কা দিয়েছিলাম। আর হচ্ছে ডালে একটু চিনি দিয়ে দিলাম। মটরের ডাল, তারপর ছোলার ডাল, এগুলো দেখবে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি। তো সে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এই যে জিরের গুঁড়োটা দেখো ঢালবো ঢালবো করেও ঢালা হচ্ছে না, কবে থেকে ভাবছি, মানে রান্নায় বেশি ব্যবহার করা হয় না, আমি ভাবি কি শেষ হয়ে যাবে তা ব্যবহার করব না, সব রান্নায় তো লাগে না জিরের গুঁড়ো, তো সেই জন্য আর ঢালাও হয় না। দেখো প্লাস্টিকেই পড়ে রয়েছে। তো যাই হোক, সময় পেলে ঢালবো। আর যখন ওই প্লাস্টিকটা একটা কৌটোর মধ্যে থাকে তো যখন খুলি না একদম গন্ধে ভরে যায়। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট।
তো বন্ধুরা ফাইনালি এই যে রান্না বান্না কমপ্লিট, চলে এসেছি খাবার টেবিলে। এই যে এখানে ডাল করেছি, তুই ডাল খাবি না একটু?
না।
জিরে ছাড়া দেই, দেখ
না না।
তোকে দিয়েছি, না না চিল্লাচ্ছিস, চিৎকার করছিস। তো এখানে এই যে পেঁপে দিয়ে করেছি ডাল, মটরের ডাল করেছি পেঁপে দিয়ে। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তোমাদের তো বললামই নিরামিষ, ওই জন্য খাবো। কালকেও শনিবার ছিল, নিরামিষ খেয়েছি। আগামীকালও সোমবার নিরামিষ খাবো, কারণ হচ্ছে কালকে প্রথম সোমবার শ্রাবণ মাসের।
মা,
আর এখানে এই যে কালকের সয়াবিন রয়েছে, কালকেও তো নিরামিষ হয়েছিল, আমাদের শনিবারে নিরামিষ খাওয়া হয়। আর এখানে হয়েছে এই যে আলু আর হচ্ছে ভেন্ডি ভাজা। তো চলো গরম গরম খেয়ে নিই। আর চন্দন এসে চাউমিন খেয়ে শুয়ে পড়েছে। থাক দেখাতে হবে না, ও ঘুমাচ্ছে তো। ও আর ভাত খেলো না, কারণ ও চাউমিন খেতে এত পরিমাণে ভালোবাসে, ও চাউমিন দেখে আর ভাত ফুত খেলো না,
এক বাটি পুরো ইটুয়েলের এক বাটি।
চাউমিন খেয়ে শুয়ে পড়লো। তো যাই হোক চলো এখন আমি আর সোনা খেয়ে নিই। তো বন্ধুরা চলে এসেছি ছাদে, এখন অনেকটাই বেজে গেছে, এখন আর শুভ সন্ধ্যা নেই, এখন শুভ রাত হয়ে গেছে।
এই যে
পূর্ণিমা, দেখো আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, কি ভালো লাগছে। গুরু পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে দেখো। তো আসলাম, আর ছাদে না আসলে এই জিনিসটা দেখতে পেতাম না, কি ভালো লাগছে তাই না। আর আমি এসেছি হচ্ছে ওই যে জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো নিতে। সারাদিনে তো বৃষ্টি কতবার হয়ে গেল, কতবার হচ্ছে কমছে হচ্ছে কমছে, আমি ওই জন্য জামা কাপড় আর নেইনি। জামা কাপড়ের মানে জলটা শুকিয়ে গেছে সুন্দরভাবে। বিকেলের পর থেকে আর মনে হয় বৃষ্টি হয়নি, জানি না কখন হয়েছে না হয়েছে, কারণ ঘরে ছিলাম, শুয়েছিলাম। তো ছাদটা তো পুরো শুকনো, দেখো এদিকটা পুরো শুকনো ছাদ। তো চন্দন এই মাত্র উঠলো, উঠে ভাত খেলো। তাই বললাম চলো আমার সঙ্গে ছাদে, আমি এখন রাতে একা একা ছাদে যাবো না। তাই জন্য
কেন যদি পেতনি যদি ঘাড়ে চাপে তা আমাকে নাচান করাবে।
পেতনি আবার ঘাড়ে চাপার কি আছে, নিজেই কত বড় পেতনি আমি।
ও, তা মানছো, শিকার যাচ্ছে।
অবশ্যই না, আমার আর কি আছে। দেখো এটা বিয়ে বাড়ি একটা, বিয়ে বাড়ি নয় অনুষ্ঠান বাড়ি, চকচক করছে।
ও,
এবছর আমাদের বিয়ের নেমন্তন্ন পেলাম না বলো, একটাও বিয়ের নেমন্তন্ন পেলাম না। না তাই না?
বলো কি মজা, বিয়ের নিমন্ত্রণে খেতে আর বয়েল বরের বেরোবে।
বিয়ের নিমন্ত্রণ খেতে ভালো লাগে। আর হ্যাঁ, সোনা গেছে আঁকতে, তো ওই জন্য ভালো লাগছে না, এই টাইমটা না কাটছে না। এই বৃষ্টি না হলে না চন্দনকে বলতাম চলো একটু চা খেয়ে আসি। চন্দন এখন না এত কিপটে হয়ে গেছে না, দিন দিন কিপটের চোটে চোটে না এখন একটু বাইকেলে চা খা চা খাওয়াতেও নিয়ে যায় না বাস স্ট্যান্ডে, জানো তো? আগে তাও একটু চা খাওয়াতে নিয়ে যেত, এখন একটু চা খাওয়াতেও নিয়ে যায় না, এত কিপটের কিপটে।
বিদ্যুৎ চমকালো ওদিকে।
হ্যাঁ, তো বিদ্যুৎ থাকলে তো বিদ্যুৎ চমকাবেই।
বিদ্যুৎ আছে?
চলো জামা কাপড়গুলো নিয়ে ঘরে যাই।
তো বন্ধুরা ছাদের থেকে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে বসলাম, ভাবলাম কি করি কি করি, বসেই ছিলাম। তারপরে দেখলাম যে না, বিছানা চাদরটা নোংরা হয়েছে, তুলে ফেলতে হবে। আর সাদা চাদর তো এক সপ্তাহ গেলেই না খুব নোংরা হয়ে যায়। আর হচ্ছে ওই ঘরের বিছানার মধ্যেই তো যত অত্যাচার হয় দেখোই তো তোমরা। তো ভাবলাম যে না, চাদরটা চেঞ্জ করে ফেলি। তো এইখান থেকে এই যে যেটা চাদর চেঞ্জ করবো, আর চাদর চেঞ্জ করা মানে বালিশের ওয়ারগুলোও আমি চেঞ্জ করব। তো চন্দনকে বললাম যে তুমি হচ্ছে কিছু খাবে নাকি? ও তো বললো না খাবো না, কারণ ভাত খেয়েছে ঘুম থেকে উঠে। বললাম না ছাদে গিয়ে যে ভাত খেয়েছে ঘুম থেকে উঠে, সেই যে চাউমিন খেয়ে শুয়েছে, তো ওর জন্য আমারও আর চা খাওয়া হলো না। ঘরে এসে ইচ্ছে করছিল যে একটু চা বানাই, কিন্তু একার জন্য আর ইচ্ছে করলো না চা বানাতে। তো ভাবলাম থাক, বসে রয়েছি যখন তখন তাহলে এই ফাঁকে চাদরগুলো চেঞ্জ করা মানে চাদরটা চেঞ্জ করা হয়ে যাবে। আর সোনা তো বললাম আঁকতে গেছে। তো দেখো কতটা পরিমাণে নোংরা হয়েছে চাদরটা। আর চন্দনের ওই জায়গাটা, মানে চন্দন তো ওই সাইডে ওই জায়গাটায় ঘুমায়, ওই জায়গাটা বেশি নোংরা হয়, ওদের বালিশ দুটোও বেশি নোংরা হয়। আমি জানি না কেন সোনার আর চন্দনের মানে সবচেয়ে বেশি নোংরা হয় সোনার চন্দনের বালিশের ওয়ারটা, আর তারপরে হচ্ছে সোনারটা, আর তারপরে আমারটা নোংরা একদমই হয় না। আমি জানি না কেন ওরা মাথা দিয়ে কী করে, ওদের মাথার মধ্যে কি ভর্তি আছে কে জানে। তো যাই হোক, এখানে দেখো একবার ওকে সরালাম প্রথমে, আবার যখন আমি বালিশের ওয়ারগুলো তুলছি মানে চেঞ্জ করছি, আবার এসে ওখানে শুয়ে পড়েছে। তারপরে আবার দেখো ওকে তুলে বললাম যাও বাইরে যাও, আমি চাদরটা তুলে নিই, তারপরে বিছানায় এসে শোবে। কি কাজ করছিল মোবাইলে। তো এই তো বিছানার চাদরটা আগে তুলে নিলাম। আর আমি না দেখোই তো, আমি হচ্ছে বিছানার চাদরটা না যাতে মানে টান টান হয়ে থাকে সেই জন্য আমি কি করি, বিছানার চাদরগুলোকে চারপাশে গিঁট দিয়ে রাখি। না হলে আমাদের বাড়িতে যে দুটো জলদস্যু বলবো না মানে কি দস্যু বলবো মানে বলতে পারছি না আমি, কারণ ওই দুটো পুরো দস্যুর মতো। চাদরটাকে যদি আমি ওরম করে গিঁট দিয়ে না বাঁধি চারিদিকে, তাহলে আমার চাদর আর বিছানায় থাকবে না, নিচেই গড়াগড়ি খাবে। আর আমি না দুটো করে চাদর বিছানায় পেতে রাখি, নিচে একটা পেতে রাখি, তাহলে সুবিধা হয় আমার, তাহলে মানে তোষকটার ওপর অতটা অত্যাচার হয় না, সেই জন্য দুটো আর কি চাদর পাতি। আর ওপরের চাদরটা না, নিচে একটা চাদর পাতা থাকলে ওপরের চাদরটা না একদম চাদরের সাথে একদম মানে বিছানার সাথে একদম সেটে থাকে, একটু কুচকায় না, তাহলে ভালো হয়। তো সেই জন্য দুটো করে চাদর পাতি। তো যাই হোক, এখানে দেখো চাদরটাও তুলে নিলাম। আর দেখবে একটা মানে চাদর বা বিছানার চাদর বা জামা কাপড় যাই হোক, দেখবে ধোয়া পরিষ্কার একদম ফ্রেশ যদি পাতা যায় না, ভীষণ ভালো লাগে, একদম ফ্রেশ লাগে। সেদিন কিন্তু ঘুমটাও খুব ভালো হয়, তাই না? তো যাই হোক, এখানে আমার চাদর চেঞ্জ করা হয়ে গেছে। এবার এই যে বিছানাটা গুছিয়ে রাখলাম ফাইনাল, এই দেখো। আর চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।